আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার বন্ধুর ওয়াইফ হসপিটালে আছে, গ্রিন ল্যাব হসপিটালে গৌরিপুর। এ পজেটিভ রক্তের প্রয়োজন। তো যাদের রক্ত এ পজেটিভ আছে, যদি কারো রক্ত দেওয়ার মতো সামর্থ্য থাকে বা রক্ত দেওয়ার মতো ইচ্ছুক হয়, তাহলে স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে গ্রিন ল্যাব হসপিটালে গিয়ে আপনারা এ পজেটিভ রক্ত দান করতে পারেন বা দিতে পারেন। আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিচ্ছি, যাদের রক্ত এ পজেটিভ আছে তারা গিয়া গ্রিন ল্যাব হসপিটালে উক্ত নাম্বারে যোগাযোগ করে এ পজেটিভ রক্ত দিতে পারেন। ভিডিওটা উপকারের স্বার্থে সবাই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ অনেকের রক্ত এ পজিটিভ থাকতে পারে, কলেজের স্টুডেন্ট যারা তাদের থাকতে পারে। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন, যাদের রক্ত এ পজিটিভ তাদের কারো মাধ্যমে ইচ্ছা হতেও পারে যে রক্ত দান করার ইচ্ছা থাকতেও পারে। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে হতে পারে ওই লোকটার উপকার হবে। আপনার কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। যাদের রক্তের গ্রুপ এ পজিটিভ তারা এই নাম্বারে যোগাযোগ করে গ্রিন ল্যাব হসপিটালে যেতে পারেন। আসসালামু আলাইকুম।